এই মুহূর্তে আরেকটি সবচেয়ে বড় খবর, ছাত্রীকে টিউশন পড়াতে এসে ছাত্রীর মাকে নিয়ে পালিয়ে গেল শিক্ষক। আবারও বলছি, ছাত্রীকে টিউশন পড়াতে এসে ছাত্রীর মাকে নিয়ে পালিয়ে গেল শিক্ষক। আমরা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে ঘটনাটি সম্পর্কে বিস্তারিত শুনতে। হ্যালো অ্যান্ড welcome public, আমি বাবলু, আপনারা দেখছেন 72 ঘন্টা নিউজ, বাসি খবর সবার আগে। প্রথমে আমরা কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দিব। গোটা দেশ জুড়ে একের পর এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা দেখে বিখ্যাত রাজনীতিবিদ ও সমাজবিদ শ্রী কাকেন্দ্রনাথ রায় এই ট্রেন দুর্ঘটনার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ তুলে ধরেছেন। প্রথমে তিনি জানিয়েছেন, এই ট্রেন দুর্ঘটনার পিছনে সবথেকে বড় কারণ হলো এক্সপায়ার ডেটযুক্ত গাঁজা কোম্পানি। কারণ তাদের বিক্রিত গাঁজা খেয়ে গাড়ি চালানোর ফলে এইরকম ট্রেন দুর্ঘটনা একের পর এক ঘটে চলেছে। তিনি আরও জানিয়েছেন, এর পিছনে আরেকটি বড় কারণ হলো সরকারের দায়িত্ববোধহীনতা। সরকার কেন এই বিষয়ে সতর্কতা অবলম্বন করে না? সরকার কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? সাধারণ পাবলিক এই বিষয়ে জবাব চায়, সরকারকে জবাব দিতেই হবে।
फोन पे पर 100 रुपए मिले।
এটা বড় কথা নয় যে সরকারকেই সবসময় জবাব দিতে হবে, সরকারেরও তো অনেক কাজ থাকে।
अबे साले।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, জল খেতে গিয়ে গলায় গ্লাস আটকে মারা গেল এক ব্যক্তি। এই ঘটনায় শোকাহত তার পরিবার, কারণ গ্লাসটি ছিল নতুন এবং দামি কোম্পানির। গবেষণায় জানা গেছে, বর্তমান পশ্চিমবঙ্গে 1 বছরের নিচে বাবুর সংখ্যা 22 লক্ষ এবং 18 বছরের উপরে বাবুর সংখ্যা 98 লক্ষ। চারিদিকে ডেঙ্গুর উপদ্রব দেখার পরে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর জানিয়েছে যে কারো হিসু পাইলে তা চেপে রাখবেন না, কারণ জমা পানিতে ডেঙ্গু ছড়ায়।
সঠিক বলেছেন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে একটা ছেলে, আমরা তাকে কিছু জিজ্ঞাসা করব। আচ্ছা, তোমার নাম?
সাদ্দাম হোসেন।
আচ্ছা, তোমার ভাই বোন আছে?
হ্যাঁ আছে।
নাম?
সাদ্দাম হোসেন।
আচ্ছা, তুমি ভারতের প্রধানমন্ত্রীকে জানো?
হ্যাঁ জানি।
নাম?
সাদ্দাম হোসেন।
আরে তোমার নাম না, ভারতের প্রধানমন্ত্রীর নাম।
ও হো,
হ্যাঁ ঠিক আছে, এখন বলো নাম।
সাদ্দাম হোসেন।
अबे साले।
ঠিক আছে, এখন আমি তোমাকে কিছু কোশ্চেন করবো, উত্তর দেবে। তুমি সারাদিন কি করো?
ঘুম যাই,
তারপর?
ঘুম থেকে উঠে চা নাস্তা খাই, আবার ঘুমাই।
আচ্ছা, তারপর কি করো?
ঘুম থেকে উঠে স্নান করি, ভাত খাই, আবার ঘুমাই।
আরে ঘুম ছাড়া আর কি করো?
ঘুম থেকে উঠে হিসু করি,
তারপর?
তারপর আবার ঘুমাই।
ঠিক আছে, তুমি এখন আসো। তো পাবলিক, তোমরা দেখতে পেলে একটা ছেলের সঙ্গে আমরা কথা বললাম, ও সারাদিন ঘুম যায়, মানে মানুষের এত ঘুম কিভাবে আসে আমি বুঝতে পারি না।
এই মুহূর্তে আরেকটি সবচেয়ে বড় খবর, ছাত্রীকে টিউশন পড়াতে এসে ছাত্রীর মাকে নিয়ে পালিয়ে গেল শিক্ষক। আবারও বলছি, ছাত্রীকে টিউশন পড়াতে এসে ছাত্রীর মাকে নিয়ে পালিয়ে গেল শিক্ষক। আমরা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে ঘটনাটি সম্পর্কে বিস্তারিত শুনতে চাইব। আচ্ছা, এই ঘটনাটা কতক্ষণের?
গতকালের।
আচ্ছা, কি হয়েছে?
একটা মেয়েকে টিউশন পড়াতে এসে তার মাকে নিয়ে পালিয়ে গেছে স্যার। এরকম হলে তো ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাই যাবে না। ছাত্রীকে টিউশন পড়াতে মাকে নিয়ে পালায়, তাহলে কিভাবে টিউশন পড়াবে?
সঠিক বলেছেন।
তো দর্শক, আমরা এখন ওই ছাত্রীকে কিছু জিজ্ঞাসা করব। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 11-এ পড়ি। আচ্ছা, তোমার কী রকম লাগছে এই ঘটনার পর? আমার খুব ভালো লাগছে। ইচ্ছা করছে মাটিতে শুয়ে নাগিন ডান্স করি, যত সব। এরকম ঘটনার পর কাউকে কী রকম লাগবে? তুমি কি এ বিষয়ে কিছু বুঝতে পারো না? বুঝতে তো পারছিলাম একটু একটু। যেদিন স্যার আমার মাকে সোমা বৌদি না বলে সোনা বৌদি বলে ডাকছিল, আর স্যার আমার থেকে বেশি আমার মাকে ক্লাস করাতো। যাই হোক দর্শক, তোমরা এই বিষয়ে বিস্তারিত জানতে পারলে আমি একা কথাই বলবো, সাবধানে থাকুন এবং নিজের বউকেও সাবধানে রাখুন। ধন্যবাদ।